আসসালামু আলাইকুম Bangladesh, কি অবস্থা সবার? Zaber Vai is here, নাম তো সুনাই হোগা। আজ আপনাদেরকে নিয়ে চলে আসছি আমাদের বাঙালি আরেকজন বড় ভাইয়ের বিজনেসে, একদমই নতুন একটা কোম্পানি, এবং আজকে আপনাদেরকে দেখাবো এই কোম্পানির সবচাইতে বড় কাবাবটা কিরকম এবং সবচাইতে জনপ্রিয় যে কাবাবটা সেটা আজকে আমরা খাবো, খেয়ে আপনাদেরকে এটা একটা রিভিউ দিব। এবং এই কাবাবটা যেহেতু এখনো নতুন, সো আপনাদের অনেকের মানে আপনাদের সবার সাপোর্ট আমি অবশ্যই আশা করব এই বাঙালি বিজনেসকে প্রমোট করার জন্য বা বাঙালি ব্যবসায়ীদেরকে প্রমোট করার জন্য। তাহলে আর দেরি না করে চলুন তাহলে ভিতরে যাওয়া যাক এবং পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল সবাইকে। ওকে ভাই মাত্র আমাদের জন্য কাবাব বানানো শেষ করলো। আমার লাইফের সবচেয়ে বিশাল কাবাব এটা এবং সবচেয়ে গর্জিয়াস কাবাব। এবং আমার সাথে যেই ভাই ব্রাদার আছে, আমি আজকে চ্যালেঞ্জ দিতে চাইছিলাম যে আমি একলা পুরোটা শেষ করব, বাট আমি যা অবস্থা দেখে প্রথমেই বুঝে ফেলছি যে না, এটা আমার অকাজের বাহিরে, এটা আমার দ্বারা সম্ভব হবে না। বাট তারপরও আল্লাহর নাম নিয়ে একটু শুরু করব। সাপোর্টের জন্য আজকে ছোট ভাই আছে, ওরা যদি হেল্প না করে তাহলে আজকে এটা আমার দ্বারা শেষ করা সম্ভব হবে না।
ছবি তুলে না
আরে তুলুন তো, আপনার ছবি চার্জ আছে, সমস্যা নাই, আমি ছবি তুলুন না।
এটা হচ্ছে এই অরিও কেবাবের সবচেয়ে special kebab. Look at that size, এত বড় একটা জিনিস, এটা আমার পেটের জায়গা হবে কিনা আমি জানি না, হওয়া সম্ভব না, উচিত না। তারপর আজকে আপনাদের জন্য আমি ট্রাই করে দেখবো যে আমি এটা কতটুকু খেতে পারি, because এটা হচ্ছে স্পেশাল ওয়ান এবং সবচেয়ে পপুলার ওদের। সো শুরু করি আল্লাহর নাম নিয়ে, আমি অলরেডি ঘামাই গেছি।
এটা আপডেট এটা 5600 থেকে এটা আপডেট থাকে, সব আপডেট হয়ে গেছে।
ওকে, এই জিনিস যদি খাইতে দেখি তাহলে কি কেউ আমার কাছে নিয়ে বিয়ে দিবে? বলবো তো ছেলে তো রাক্ষস, দিতেও পারে, বলবো যে খানদানি ছেলে, বড় বড় খাওয়া দাওয়া করে। আল্লাহ মেহরবান, তাকে তুলতে ভয় লাগতেছে অলরেডি। শুরু করা যাক।
সাবধান সাবধান সাবধান,
ভাঙ্গা যাবে, ভাঙ্গা যাবে, এত বড় জিনিসটাকে ভেঙে যাওয়া থেকে বাঁচাইতে হবে আমার।
খুলে যাবে,
এই ভেঙে যাবে,
খুলে খুলে যাবে, ইয়ে র্যাপ করতে হবে।
খুলে যাবে একদম।
ভেঙে যাবেই। তাহলে
এটা খুলে ফেলছেন কেন
আবেগে
এটা
এটা
তখন আবার আবেগ কাজ করছিল,
আবেগই
ভাই?
বিবেক কাজ করে না।
এটা আপনি এভাবে না তো একটু একটু বলেন, একটু একটু পলিটা পেঁচান।
একটু একটু করে খুলে নিলে ভালো হবে না? তাহলে আস্তে আস্তে করে নিব।
হ্যাঁ, পলিটা পেঁচান।
আচ্ছা, অর্ধেকে পেঁচাইতে হবে। আল্লাহ, এত সুন্দর কলিয়াটাও ছিঁড়ে ফেলতে হবে আমাকে।
হ্যাঁ, এবার এদিক দিয়ে খুলে খান।
আল্লাহ, দানবের মতো সাইজ।
এটাকে বলে এক্সপেরিয়েন্স।
হ্যাঁ,
এদিক দিয়ে করেন, এদিক দিয়ে কাম তাহলে হ্যাঁ দেখতে পারবেন।
Okay, thank you so much. আমার মনে হচ্ছে চেয়ারটার নিচে হয়ে গেছে, একটু উপরে উঠলে ভালো হইতো।
ম্যাক্সিমাম 6
বিসমিল্লাহ।
ওয়ান্ডারফুল।
একটু
কত করলেন?
আসলে বড় যে কারণে এটা দুই একটা দেখা
হাতে 5 ওভার, 4 ওভার আছে।
এই যে জুস চলে আসছে।
কি বলেছেন?
একজনে খেলা 22 বছর এটা নিতে পারবো আমি এক নাম্বার নিয়ে বলে নিয়ে নিচ্ছি লাস্ট মিডে আছে 22 তো গিয়ে ট্যাগলে গেছে আমার,
লাস্ট
এটা হচ্ছে মিক্সড মিয়নসো, মানে মিট হচ্ছে মিশানো, সস আছে, সঙ্গে ফ্রাইজ আছে।
সবাই ট্যাগলে গেছে আমার খেলা দেখে মজা হয়েছে।
সেমিতে নাকি
সো এটা টোটালি স্পেশাল, চিজ আছে, আরো অনেক কিছু আছে, ওগুলোর নাম আসলে মাথায়ও নাই আমার।
কোয়ালিফাই
সালাদ আছে। তো প্রথম কামড় দিয়ে আসলে একটা আলাদা ফিলিং পাচ্ছিলাম যে এটা অ্যাভারেজের ভিতরে পড়ে না, অ্যাভারেজ কাবাব থেকে এটা অনেক বেশি উপরে। সো বলা যায় ফার্স্ট ইমপ্রেশন 10-এ মিনিমাম 9, 9 তো দেওয়াই যায়। সামনে কতটুকু যাওয়া যায় ওটুকু দেখেন। Largest Kebab, আমাকে সবাই ছবি টবি তুলতেছে, আমার এত বড় একটা দানব দানবের মতো খাবার নিয়ে বসছি,
গোল হয়ে গেছে।
13 ওভার
তো ছবি তোলাটা স্বাভাবিক।
বল আরে আচ্ছা বল খেললে আমি একটা বল দিতে পারি।
সবাই আমাকে নিয়ে অনেক বেশি আশাবাদী, আমি নাকি এত বড় এটা পুরোটা শেষ করতে পারবো। আমি ভাবছিলাম যে পারবো না, তবে সবার আমার উপর বিশ্বাস দেখে আমার এখন একটা ইচ্ছা করতেছে যে আমি একটু ট্রাই করে দেখি। আল্লাহ, অস্থির অস্থির কাবাব।
আপনার ভিতরে রসুনের ফ্লেভার আইনি ঠিক আই অবশ্যই আমি রসুন দিছি তো
না, রসুন ফ্লেভার তো হালকা পাচ্ছি, খুব কড়া ফ্লেভার পাইতেছি না সত্যি বলতে।
আর রসুন দিছি এটা দিনে।
আমার উপরে যে কনফিডেন্স সে রাখছে, এত বড় টাইমের একটা পারবো,
কিন্তু অর্ধেক খাই ফেলবেন না,
অর্ধেক তো শেষ।
অর্ধেক বলে খাই ফেলাইছে, এক কবজি গেছে মাত্র।
অর্ধেক শেষ।
আর এক কপ দিয়ে গেছে আমার। 2 মিনিটে আপনার এক কপ বিশেষ। আধা ঘন্টায় আপনি এটা পুরোটা খাই ফেলবেন। আধা ঘন্টা লাগবে না, 20 মিনিট।
ভালো আছো?
এই পয়েন্ট থেকে আমি এই যে টাইমার লাগাই দিব, হ্যাঁ কতক্ষণ লাগে। ও ম্যান, এটা হচ্ছে পরিশ্রম, ঘামাইতেছি আমি, খাইতেও প্রচুর শ্রম লাগে আসলে।
আমি অর্ডার দিই, আপনি আরেকটা।
50 সেন্টিমিটার নামতে নামতে এতটুকুতে কত সেন্টিমিটার হবে?
আপনার হাতে তো 6-7।
6-7 সেন্টিমিটার ভাই, 6-7 সেন্টিমিটার এত বড়। লাইভে এত বড় Kebab আরেকবার খাওয়ার ট্রাই করছিলাম 2022 সালে। আমার মনে আছে আমি এতটুকু পর্যন্ত আসতে পারিনি, ওইটা 50 সেন্টিমিটার ছিল, ওইটা অন্য শহরে, তখনও ব্লগিং করিনি খাবার দাবার নিয়ে, এই প্রথম। ভাই আজকে আমি আমার নিজের লিমিট ক্রস করতেছি, এত কষ্ট করে খাইতেছি। এই ভিডিওটাতে অনেকগুলো ভিউ আসা উচিত। Almost done, almost. I have no idea আমি এতটুকু কি ফিনিশ করতে পারবো কিনা। আমি এত দূর আসছি, 50 থেকে 44 সেন্টিমিটার পর্যন্ত খাইছি, আর এটুকু কত হবে? 5-6 সেন্টিমিটার হবে না?
3 নম্বরে নামবো।
কত 5 হবে? 4-5 সেন্টিমিটার। এই যে 4-5 সেন্টিমিটার কিন্তু অনেক বড়, ঠিক আছে? ইউনিভার্সাল সিগন্যাল, 4-5 সেন্টিমিটারও অনেক বড়।
আবার
খাইতে খাইতে এত দূর আসছি, এটা অনেক বড়। কিন্তু শেষ করাটা আল্লাহ জানে পারবো কিনা, বমি না কইরা দিই সেটা
দিলে আর ইয়া
ওখানে গিয়ে 265
চিন্তা করতেছি। But I will try.
214, 214।
Karton zapłacę?
Tak, dobra.
I think I should give up.
Mieszane, mieszane. Mięso mieszane, sos mieszany.
I should give up. পোলিশদের মতো করে 50 সেন্টিমিটার একটা Kebab থেকে 45 সেন্টিমিটারের মতো খাইছি, 50 থেকে 45 খাইছি, হিউজ উইন ফর মি। এবং Kebab টা অনেক মজা ছিল, দারুণ একটা Kebab, এই জন্য আসলে এতটুকু আসতে পারছি।
আমরা চাইলে
আদারওয়াইজ এটা আমার মতো মানুষের দ্বারা এটা সম্ভব হওয়ার কথা না।
আমার 8টা 9টা
50 সেন্টিমিটার, 50 সেন্টিমিটার, এটুকু কি 1 সেন্টিমিটার বাকি?
কম।
আমার এই সময় কিছু ফ্যান দরকার ছিল, যারা পাশে ছিল, yes you can do it, you can do it, you can do it.
আমি তো 20 টাকা 60 টাকা।
But এই দেশের মানুষ এত বোরিং, এবং পুরো আশেপাশে আমার কোনো মানুষই নেই যারা আমাকে চিয়ার আপ করবে।
You can do it, you can do it.
12 টাকা আমার একটা 20 টাকা এসে বেশি সেটা আমার 12 টাকা।
হ্যাঁ, you can do it, আমি বলার পরে তেল দিচ্ছে, but I know I can do it.
ভাই
1 ইঞ্চিও বড়, 1 ইঞ্চিও বড়।
আপনি আপনার
তাহলে তো বন্ধই করে দিচ্ছি আমরা অনলাইন, তো বন্ধই করে দিচ্ছি।
ডাউন ডাউন,
এবার অবশেষে অবশ্যই পারছি।
তালি।
অবশেষে finally 50 centimetre. Do not try this at home.
এটা 35 টাকা,
এটা একটা গিনেস বুক ওয়ার্ল্ড রেকর্ড হওয়া উচিত, বাট হবে না।
35 টাকা,
দুনিয়াতে রাক্ষস এক্সিস্ট।
বললে 38 38 টাকা।
33 টাকা, আমরা 38 টাকা, আমার 35 টাকা।
আমি ছোটখাটো একটা মানুষ ভাই, বহুত সময় লাগছে, বাট করে দেখাইছি।
হ্যাঁ, 35 18 টাকা
জাবের ভাই কখনো কোনো চ্যালেঞ্জ থেকে ব্যাক ডাউন করে না, আমি ব্যাক করি নাই, আমি খাইছি, এখনো চিবুচ্ছি।
তাহলে 18 আমার মিডিয়াম 18 টাকা, আর মেগা পাইছি আমি 18 টাকা, 35 টাকা।
ভাই বেঁচে আছেন?
ভাই তো বেঁচে আছে, কিন্তু এত বড় চ্যালেঞ্জ নেওয়াটা যে কত বড় বোকামি ছিল সেটা এখন ফিল করতেছি। ও
না ভাই, আপনি তো পারবেন, আপনি পেরেছেন ইনশাআল্লাহ, মাশাআল্লাহ।
আবার জিগায়
50 সেন্টিমিটার না ইঞ্চিতে পেরেছেন?
সেন্টিমিটার।
আচ্ছা ঠিক আছে। না
তবে এইখান থেকে একটা বিশাল জিনিস আমি শিক্ষা নিলাম, সেটা হচ্ছে 6-7 সেন্টিমিটার কিন্তু ছোট জিনিস না, এটাও কিন্তু বহুত বড়। এটুকু খাইতে পারো একটা চ্যালেঞ্জিং ব্যাপার অনেকের জন্য। এরকম দুষ্ট ছেলের মতো তোমরা হাসতেছো কেন? এটা ট্রু ফ্যাক্ট।
জি জি, আপনি মুরব্বী যা বলেন।
তবে হ্যাঁ, কাবাবটা দারুণ টেস্টি ছিল এবং সত্যি কথা বলতে it was not ordinary kebab, যে কারণে এটা আসলে খাওয়া সম্ভব হয়েছে এবং একটা ক্রেভিং ফিল করতেছিলাম। সো বলা যায় পুরো এই 50 সেন্টিমিটার কেবাবের ভিতরে 40 সেন্টিমিটার পর্যন্ত আমি খুব আরামসে খাইতে পারছি, কারণ ওই পর্যন্ত আমার ক্রেভিংটা খুব ভালো ছিল। এর পরের 10 সেন্টিমিটার শেষ করতে গিয়ে ওইটা আমার লিমিট ক্রস করে ফেলতে হয়েছে, বাট আলহামদুলিল্লাহ শেষ করতে পারছি, এটা হচ্ছে বড় ব্যাপার। এবং I am the Bengal tiger. Finally আমাদের আজকের দিন শেষ। আমি 50 সেন্টিমিটার কাবাব শেষ করতে পারবো এরকম কনফিডেন্স আমার ভিতরে ছিল না, বাট আলহামদুলিল্লাহ আমি পারছি এবং আমি হ্যাপি অনেক যে আমার নিচের লিমিট আমি অতিক্রম করতে পারছি, যদি উচিত হয় না এত বড় একটা রিস্ক নেওয়া। তবে কাবাবটা আসলে আউটস্ট্যান্ডিং ছিল, মানে 10-এ 9.5 দেওয়াই যায়। সো Orio Kebab একদমই নতুন একটা কোম্পানি, তো আপনারা যদি কোথাও ওরিও কাবাবের ব্রাঞ্চ পেয়ে থাকেন অবশ্যই জয়েন করবেন, অবশ্যই খাবেন, খেয়ে দেখবেন এই স্পেশাল কাবাবটা। এবং আমি শিওর যে আপনারা 100 জনের ভিতরে 99 জন এটা লাইক করবেন, কারণ এটা আসলে একটা দারুণ একটা Kebab ছিল। সো আজকের মতো এখান থেকে বিদায় নিব। যদিও শাকিল ভাই মানে কোম্পানির যিনি ওনার, ওনাকে পাইনি, ওনাকে পাইলে একটা ইন্টারভিউ নেওয়া যেত, একটু কথাবার্তা বলতে পারতাম, আনফর্চুনেটলি ওনাকে মিস করে ফেলছি। তো আশা করি ভবিষ্যতে হয়তো ওনার সাথে দেখা হবে, ওনাকে আপনাদের সামনে পরিচয় করিয়ে দিব। উনি আমাদের Bangladeshi কৃতি সন্তান, Bangladesh এর ব্যবসায়ী। তো আপনিও যদি বাঙালি ব্যবসায়ী হয়ে থাকেন, আপনিও যদি চান আপনার বিজনেসটাকে কেউ প্রমোট করুক, Zaber Vai is always here, আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো আমার এই ক্ষুদ্র সামর্থ্য থেকে আপনাকে প্রমোট করার জন্য, আপনার ব্যবসাকে প্রমোট করার জন্য। তো আজকের মতো আর আমি এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।